মদিনা যাবো কেমনে হে প্রভু, পথ দেখাও আমায়। মদিনা যাবো কেমনে হে প্রভু, পথ দেখাও আমায়। ওই মদিনা দেখার জন্য, ওই মদিনা, ওই মদিনা দেখার জন্য মন যে ব্যাকুল হয়। মদিনা যাবো কেমনে হে প্রভু, পথ দেখাও আমায়। মদিনা যাবো কেমনে হে প্রভু, পথ দেখাও আমায়। ওই মদিনায় শুয়ে আছেন মোদের প্রিয় নবী, সেথায় গিয়ে সালাম দেব এই অধম আমি। ওই মদিনায় শুয়ে আছেন মোদের প্রিয় নবী, সেথায় গিয়ে সালাম দেব এই অধম আমি। কবুল করো এই মোনাজাত ওহে দয়াময়। মদিনা যাবো কেমনে হে প্রভু, পথ দেখাও আমায়। মদিনা যাবো কেমনে হে প্রভু, পথ দেখাও আমায়। জন্ম যদি হতো আমার ওই আরবের দেশে, বারবার দিতাম সালাম নবীজির রওজাতে। জন্ম যদি হতো আমার ওই আরবের দেশে, বারবার দিতাম সালাম নবীজির রওজাতে। একটিবার স্বপ্নে দেখাও প্রিয় নবীজিকে, মদিনা যাবো কেমনে হে প্রভু, পথ দেখাও আমায়। মদিনা যাবো কেমনে হে প্রভু, পথ দেখাও আমায়। ওই মদিনা দেখার জন্য, ওই মদিনা, ওই মদিনা দেখার জন্য মন যে ব্যাকুল হয়। মদিনা যাবো কেমনে হে প্রভু, পথ দেখাও আমায়। মদিনা যাবো কেমনে হে প্রভু, পথ দেখাও আমায়। মদিনা যাবো কেমনে হে প্রভু, পথ দেখাও আমায়।